Hamster Kombat কি আপনাদের এখান থেকে স্ক্যাম হয়ে গেল? অনেকেই চিন্তা করতেছে ভাই not available দেখাচ্ছে কেন, হামস্টার কি আদৌ তাহলে আমাদেরকে ধোকা দিয়ে চলে গেল, Hamster Kombat কি আমাদেরকে প্রতারণার শিকার হলো, আমরা কি এখান থেকে স্ক্যাম হয়ে এলাম, আমরা কি ওই কয়েনগুলো তুলতে পারবো না? সমস্ত কমেন্ট এবং সমস্ত টেক্সটের উত্তর আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দিয়ে দেবো এবং এই হামস্টার আদৌ ওপেন করতে পারবেন কিনা, কিভাবে ওপেন করবেন অবশ্যই আমি দেখিয়ে দিব। তো যাদের এই সমস্যাটা হচ্ছে not available আছে, এটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, তাহলে আমি সবাই বুঝতে পারবো যে এই এমন এমন মানুষকে কিন্তু এই not available দেখাচ্ছে। তো যাদের যাদের হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো মূল প্রশ্ন আসা যাক, আমরা যখন প্লে অপশনে ক্লিক করতেছি অলরেডি আমাদের এখানে আসতেছে ওয়েব পেজ not available, অর্থাৎ হামস্টার আমাদের অ্যাভেলেবল দিচ্ছে, হামস্টার আমাদের ওপেন হচ্ছে না, এমন একটা সাইট আমাদের ওপেন হচ্ছে, আমরা কয়েনগুলো খেলতে পারতেছি না বা আমরা কয়েনগুলো ভাঙাইতে পারতেছি না, কোনো কিছু ক্লেম করতে পারতেছি না। হামস্টার কি লিস্টেড হয়ে গেল নাকি আপনার স্ক্যাম হয়ে গেল, আমরা কেউই বুঝতে পারতেছি না। তো মূল প্রশ্ন কথা বলবো ভাই, এটা হচ্ছে তারা এক বাংলাদেশের ভিতরে একটা নতুন সার্ভার নিয়ে আসছে, এটিআর যে সার্ভারটি আছে সেই সার্ভার নিয়ে কিন্তু নতুন একটা আপডেট তারা নিয়ে আসছে, তার জন্য কিন্তু তারা অ্যাভেলেবেল দেখাচ্ছে, অর্থাৎ not available. অর্থাৎ এখান থেকে আপনাদের কাজ থাকবে, আপনারা যদি হামস্টারে ঢুকতে যাচ্ছেন তাহলে এখান থেকে একটা ভিপিএন কানেক্ট করে নেবেন। এখন আমি বলবো ভিপিএন কানেক্ট করার আগে আমার ভিডিওটি সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখবেন, কারণ হঠাৎ করে ভিপিএনটি কানেক্ট করবেন না। তার জন্য আমি কানেক্ট করে আপনাদেরকে প্রয়োগ করে দেখাচ্ছি। তার জন্য ইউএসটি সিলেক্ট করে দিলাম, ভিপিএনটি ওপেন করে জাস্ট কানেক্ট অপশনের উপরে একটি ক্লিক করে দেবো। যখনই কানেক্ট অপশনের উপরে একটি ক্লিক করে দেবো, দেখতে পাবেন উপরে ভিপিএন নামে একটা অপশন শো করতেছে। অবশ্যই এই যে ভিপিএন নামে অপশনটি শো করবে, এই ভিপিএন অপশনটি না শো করা পর্যন্ত কিন্তু আপনারা এর ভিতরে থাকবেন এবং এই ভিপিএনটা কিন্তু অবশ্যই আপনাকে কানেক্ট হতে হবে। তো দেখতে পেয়েছেন আমার যেহেতু কানেক্ট হয়ে গেছে, ভিপিএনটি কানেক্ট হয়ে গেছে, তার জন্য আমরা সরাসরি টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটির উপরে একটি ক্লিক করে দেবো। এখন আমরা এখান থেকে রিফ্রেশ করে বাইরে চলে যাবো। রিফ্রেশ করে বাইরে চলে গিয়ে আমরা আবারও টেলিগ্রামে একটি ক্লিক করে দেবো। টেলিগ্রামে যখনই ক্লিক করবো আমরা এখান থেকে Hamster Kombat নামে একটা অপশন পাবো, এটার উপরে ক্লিক করে দিলে এটা কিন্তু আপডেট চলতেছে। ওই যে দেখতে পেয়েছিলেন উপরে কিন্তু আপডেট লেখা ছিল, আপনারা খেয়াল করবেন ভিপিএন ওপেন করার সাথে সাথে। এখন যদি আমরা প্লে করি তাহলে কিন্তু আমাদের হামস্টার কম্বাটটি প্লে হবে। কেন প্লে হবে আমি সেটাও বলে দিচ্ছি। এটা হচ্ছে আমরা যেহেতু ইউএস সিলেক্ট করছি, তার জন্য কিন্তু আমাদের ভিপিএনটা কানেক্ট হবে। তো এখানে মূল কথা হচ্ছে তাদের কিন্তু আপডেট চলতেছে, সেই বিষয়টা আমি আপনাদেরকে লক্ষ্য করে দেখিয়ে দিতে পারলাম। তো এই Hamster Kombat মূলত এখন আপনাদের কোনো প্রকার কোনো সমস্যা নেই, এটা নিয়ে আপনারা এখন কোনো তোলপাড় করবেন না, কোনো প্রকার ভিপিএন কানেক্ট করবেন না, কারণ ভিপিএন কানেক্ট করে খেললে আপনারা যেহেতু বাংলাদেশ কান্ট্রিতে আছেন সেক্ষেত্রে সমস্যায় পড়তে পারেন। তো এখন পর্যন্ত একটু ওয়েট করেন, আপনাদের বিকাল বা একটু 2-3 ঘন্টা পরে ট্রাই করেন। এখন আপাতত এটা অফ রাখেন, কোনো প্রকার সমস্যা নাই, কোনো কিছুই হবে না। স্ক্যাম হইলে জানতে পারবেন, আর স্ক্যাম হয়নি। আমি অনেক কষ্ট করে কিন্তু ভিডিওটিকে মেক করছি আপনাদের শুধুমাত্র আপডেটটা জানানোর জন্য। এটা শুধু একটি আপডেট, সেটা হচ্ছে আপডেট চলছে। দেখেন উপরের দিকে খেয়াল করলে আপনারা দেখতে পাবেন আপডেট লেখা আসতেছে। তো এটা হচ্ছে ভিপিএন হচ্ছে এখন মূলত আপডেট দিচ্ছে এবং এটা not eligible আসতেছে, অর্থাৎ ওয়েবের ভিতরে তারা কাজ করতেছে হামস্টার কম্বাট আইওর ভিতরে। যেমন এখান থেকে আমরা যদি গুগল ট্রান্সলেশনে চলে যাই তাহলে কিন্তু এখানে তারা নতুন আপডেট দিচ্ছে, যে এখানে আপনারা দেখতে পাবেন যে হামস্টার আইওর ভিতরে কিন্তু নতুন নতুন আপডেট আসতেছে। তো এখানে দেখেন তাদেরও কিন্তু ঢুকতে পারতেছে না। কেন ঢুকতে পারতেছে না? এখানে আপডেট আসতেছে, হামস্টার সার্ভিস দেখতে পেয়েছেন, আইপি অ্যাড্রেস তারা চেঞ্জার করতে পারে সম্পূর্ণ A to Z। তো এখান থেকে আশা করি চেঞ্জিং করতেছে তারা অনেক কিছু। তো আশা করি আজকে ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন।